মুসলমানের বুকে জ্বালা, ওই ইহুদি জলদি পালা। মুসলমানের বুকে জ্বালা, ওই ইহুদি জলদি পালা। ফিলিস্তিন আমার অন্তর জুড়ে, ভাঙবো আমি বন্দি তালা। করব হালাল ওরে দালাল, আর সইব না জুলুম জ্বালা। করব হালাল ওরে দালাল, আর সইব না জুলুম জ্বালা। দেখবি তোরা কারবালা, জীবন করব ঝালাপালা। দেখবি তোরা কারবালা, জীবন করব ঝালাপালা। মুসলমানের বুকে জ্বালা, ওই ইহুদি জলদি পালা। আর কতকাল করবি খেলা, নাই রে বেলা দেব ঠেলা। আর কতকাল করবি খেলা, নাই রে বেলা দেব ঠেলা। ওরে শালা করব কালা, দেব তোদের মরণ মালা। মুসলমানের বুকে জ্বালা, ওই ইহুদি জলদি পালা।